মাসির হয়ে গেছে, আসছে ঘরে। কি মেঘ করেছে আকাশে। মাছের ঝোল।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, সকাল এখন সাড়ে দশটা বাজে। আমি সকালের সমস্ত কাজ হয়ে গেছে, চাটা খেয়ে ফ্রেশ হয়ে দুই ঘরে বিছানা টিছানা গুছিয়ে এ ঘরে আসলাম এডিট করব। মানে এডিট হাফ রাত্রেবেলায় কমপ্লিট করে রেখেছি, এখন জাস্ট ভয়েস ওভার দেবো, তারপর তোমাদের দাদাভাই বাজার করে আনলে রান্নাবান্না করব। আর ইচ্ছা আছে আজকে ওই ঘর মুছতে আসার আগেই রান্নাটা কমপ্লিট করে নেবো, মানে বারোটার আগেই। একটু সকাল সকাল স্নান করব। আজকের ওয়েদারটা খুব গরম লাগছে, সকাল থেকে প্রচণ্ড রোদের তাপ। তো ভেবেওছি একটু কাচাকুচিও করবো, এখনও যদিও ভেজাইনি জামা কাপড়, তো দেখি যদি এরকমই রোদ থাকে। আমার এডিট করতে এখনও পুরো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে, আজকে বেশিক্ষণ লাগবে না, যেহেতু অর্ধেক করা রয়েছে, ভয়েস ওভারটা জাস্ট দিতে হবে। তো হয়ে গেলে দেখি যদি এরকমই রোদ থাকে তাহলেই ভেজাবো জামা কাপড়, কেচে কুচে নেবো আজকে। আর মাসিকে বলতে হবে আজকে একটু উঠোনটাও ঝাড় দিয়ে দিতে, পাতা পড়েনি তবে এই দুদিন ঝাড়া হয়নি তো কেমন একটা ধুলো ধুলো লাগছে। কালকে তো রাত্রেবেলা বাবাই গেছে মায়ের সাথে ওই বাড়িতে রয়েছে জানোই। আজকে বিকেলে যদি আমরা যেতাম তাহলে হয়তো আসতো কি আসতো না জানি না, তাও তো আসে না, দেখেছো তো আমরা গেলেও আসে না, যাবো না আর আজকে। ও দেখি কালকে দুপুরে যেমন তোমার দাদাভাই বারোটার সময় নিয়ে আসে, ওরমই নিয়ে আসবে। আবার বলা যায় না, বিকেল হলে দেখা গেল আমার ইচ্ছা হলো যেতে, একটু ঘুরে আসি, তাহলে বেরিয়ে বেরোতেও পারি। আর যদি ইচ্ছা না হয় ঘুম থেকে না উঠতে পারি তাহলে আর বেরোনো হবে না। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেল বাজারে, বাজার নিয়ে আসুক, তারপরে দেখি কি রান্না, মানে কি যা বাজার আনবে তারপরে রান্না করবো। আমি আজকে আর কিছু বলে দিইনি, কালকে তো ডিমের ঝোল ভাত রান্না করেছিলাম দেখলে, আজকে হয়তো মাছ নিয়ে আসবে, কিছু বলিনি, সবজি টবজি ঘরে আছে, এখন দেখা যাক কি করে। তো যাই হোক চলো আর দেরি করবো না, আমি এডিটটা কমপ্লিট করে নিই তারপর আসছি।
ভেবেছিলাম রান্না বান্না শুরু করার আগে জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখে তারপরে রান্না করব, ঘন্টাখানেক লাগবে, তারপরে এসে কেচে স্নান করব। কিন্তু আমি যখন এডিট করে আসলাম প্রায় ঘন্টাখানেক পর, তখন দেখছি আকাশের অবস্থা একদমই ভালো না, একদম অন্ধকার করে এসছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝড় হুড়মুড়িয়ে ঝড় বৃষ্টি হবে। যেমন ঝড় হওয়ার আগে যেমন কালো হয়ে আসে না আকাশটা, ঠিক সেরকম পুরো অন্ধকার হয়ে আসলো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে কোথাও আশেপাশে বৃষ্টি হচ্ছিল মনে হয়। তারপরে ভাবলাম থাক আজকে আর ভেজাবো না। তারপরে বিছানার চাদর দুই তিনটে রয়েছে, যদি ভেজানোর পরে না শুকাতে পারি ঘরের মধ্যে জঞ্জাল করে দড়ি টাঙিয়ে মেলতে হবে, ওটা ভাবলেই আমার মানে কান্না পেয়ে যায়, তাই আর ভেজালাম না। তারপরে আবার এই যে যখন বাসন ঠাকুরের বাসনটা মাজতে আসছি তখন দেখি আবার রোদ উঠেছে, মানে কি যে হচ্ছে, একবার রোদ উঠছে একবার বৃষ্টি পড়ছে। তো ঠাকুরের ফুল তুলে নিয়ে আসলাম আর ঠাকুরের বাসনটাও মেজে রেখে দিলাম। এখন রান্না বান্নার দিকে যাবো, তো এই ঠোকাটার মধ্যে তখন এসে আর করতে ইচ্ছা করে না এটা। আর ওই স্নান করে এসে যে ঠাকুরের বাসনটা মাজবো তখন ওই মাসি তো ঘর মুছে চলে যাবে, আবার নিচে জল টল পড়বে, আবার নোংরা হবে, তার থেকে এখনই সকালেই মেজে নিলাম। তো এবার চলো রান্নার দিকে যাই। তো সবার ফার্স্টে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি। চালটা না আমি আগে ভিজিয়ে রেখে গেছিলাম, যাতে মানে ভেজানো থাকলে চালটা বেশ ঝরঝরে হয়, খেতেও ভালো হয়, তাড়াতাড়ি ফুটেও যায়। হ্যাঁ, গ্যাস কম পড়ে, যদিও গ্যাসে বসাইনি, ইন্ডাকশানে বসিয়েছি ভাত। আর ঘ্যাটকোল পাতা নিয়ে এসছে, আজকেও পাতা বাটা খাবে তাই। আর ঘ্যাটকোল পাতার ডাঁটাটাও যেমন ভালো লাগে খেতে, পাতাটাও তেমন বাটা ভালো লাগে। আগে একদিনকে বানালাম না, সেরকমইভাবেই আজকেও বানাবো। আর এনেছে মাছ, তো মাছের ঝোল আর ঘ্যাটকোল পাতা বাটা করবো। আর ফ্রিজে না টক ডাল কালকে করেছিলাম না, এত টক আম, ওটা বেশি ডাল খাওয়া যাচ্ছে না, অল্প অল্প দিয়ে ভাত মেখে খেতে হচ্ছে। তো সেই ডালটা এখনও রয়েছে, ওটা দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে। আর বাবাই বাড়িতে নেই, ওই জন্য নির্ঝঞ্ঝাট, কোনো চিন্তা নেই, যে কোনো প্রকারের মাছও খেতে পারি, যা ইচ্ছা তাই খেতে পারি। ও তো আবার মাছ খায় না, যদিও আজকে যেই কাতলা মাছ এনেছে, পেটির মাছ এনেছে, ও থাকলে খেত, তাও অনেক তেল মাখিয়ে মাখিয়ে তাই খেয়ে খাওয়াতে হয়। তো এই পাতাটাকে দেখো ধুয়ে এবার একটু সেদ্ধ বসাবো, মানে একটু ভাপে না দিলে তো চুলকায় হাত টাতগুলো। তবে আগের দিনে যেই পাতাটা ছিল সেটা যখন আমি হাত দিয়ে ধরছিলাম, কাটছিলাম বা এরকম ধুচ্ছিলাম, তখন প্রচণ্ড আমার হাত চুলকাচ্ছিলো। কিন্তু আজকের পাতাটাই দেখছি অতটা হাত চুলকাচ্ছে না, মানে ভালো জাতের পাতা আছে ওই জন্য। তো এখন দেখতে পাচ্ছ এক কড়াই হয়ে গেছে। তো এখন এই যেই জল দিয়ে সেদ্ধ করব, তারপরে একদম একটুখানি হয়ে যাবে, মানে এক মুঠোর মতন হয়ে যাবে সেদ্ধ করার পরে। আর তারপরে সেটাকে বেটে আবার যখন ভাজবো তখন তো সে মানে কি বলবো একটুখানি হয়ে যাবে, কিন্তু ওই একটুখানি হলেও খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফল রয়েছে, শসা, আপেল আর আম রয়েছে। কালকে মা এসেছিল না, ওই যে মা গেছিলো সকালবেলা লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে, মামিদের সাথে গেছিলো। মামির মানসিক ছিল, সেই মানসিক পুজো দেওয়ার জন্য গেছিলো, মাও পুজো দিয়ে এসছে। তো সেখানের ফল প্রসাদ নিয়ে এসেছিলো, আস্ত ফল আমাকে দিয়ে গেছিলো। তো সেটাই আমি এখন কেটে আর কি খাবো। সকালবেলার ব্রেকফাস্ট হবে এটা আমার, মানে ফল। আর শসা পুরোটা খাবো না, কিছুটা খাবো আর কিছুটা রেখে দেবো, দুপুরবেলা স্যালাডের সাথে খেয়ে নেবো খুনি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ কেমন বাট মানে সেদ্ধ করার পরে বাটতে দেবো, তাই কয়টুকুনি হয়েছে। আর বেশি করে বেশ কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝাল ঝাল করে হবে। আগের দিন অতগুলো লঙ্কা দেওয়ার পরেও তোমাদের দাদাভাই বলেছে ঝাল হয়নি, তো আজকে দেখো দশ পনেরোটা লঙ্কা দিয়েছি এখানে। আর রসুন একটা ছোট সাইজের রসুন পুরোটাই ছাড়িয়ে দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে দিলাম, আর একটু লবণ আর হলুদ আমি দিয়েছিলাম পরে, তো সেটা শ্যুট করতে ভুলে গেছি, মানে একবার ঘোরানোর হয়ে গেছে মিক্সার গ্রাইন্ডারে, তারপরে দিয়েছিলাম লবণ আর হলুদটা। একবারে দিয়ে বেটে নিলেই ভালো হয়, পরে আবার ওই ভাজার সময় দেয়া টেয়ার ঝামেলা করতে হয় না। তো ওদিকে ওটা বাটবো, আর এদিকে দেখছি কড়াইতে তেল দিয়েছি তো মাছে মাছ ভাজার জন্য, সে গরম হয়ে উত্তপ্ত হয়ে রয়েছে। তো মাছ ধুয়ে রেখেছি, লবণ হলুদটা মাখানো হয়নি তখন, এখন মাখিয়ে নিচ্ছি আর দিয়ে এখনই ভাজা বসিয়ে দেবো। ভাজা বসিয়ে তারপরে মশলা, মানে মশলা বলছি, পাতা বাটাটা করব। আমি তো সকাল থেকে ভাবছিলাম যে রান্না তাড়াতাড়ি করে নিয়ে কাচবো, তা কাচতে তো আর পারলাম না, ওই ভেজাতেই পারলাম না, মেঘলা করছিল বলে। মেঘলা করছে একবার, রোদ উঠছে একবার, ওই ভয়তে আমি আর ভেজালাম না। তো এই করতে করতে আর মাসিও এসে গেল, ভাব মানে বারোটা বেজে গেছিলো তখন মাসি এসে গেছিলো, আমার রান্না কমপ্লিট হয়নি, মানে যখন মাছ ভেজে মশলা কষাচ্ছি তখন মাসি এসছে।
আসার পরে তো আমি বললাম ঠিক আছে ঘর ঝাড়া মোছা করে দাও। মেন তো হচ্ছে মাছ ভাজাটা, মাছ ভাজার সময় বেশি তেল ছেটায় আর মশলা কষানোর সময় বেশি তেল টেল ছেটায়। তো ওই মশলা কষিয়ে ঝোলের জন্য জল দিয়েছি, এবার তখন মানে ঢাকা দিয়ে দিয়ে করে দিয়ে করে নিয়েছিলাম রান্নাটা, অতটা তেল তেল চারিদিকে ছেটাইনি। রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। এই যে এখন দেখতে পাচ্ছ এই টাইমে কিন্তু মাসি অলরেডি চলে এসছে, ওদিকে ঘরদর ঝাড়া টাড়া করছে। আর এখানে আমি এই পাতা বাটাটা এই পাশে ফ্রাই প্যানে বসিয়েছি, আর ওইদিকে মাছ রান্না করছি, ওই পাশে মশলা কষাচ্ছি। দুদিকে দুটো বসিয়ে দিলেই ভালো হয়, আর কারণ এই পাতা বাটাটা না একটু বেশি করে তেল দিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হয়, না ভাজলে আবার গাল টাল চুলকাতে পারে, মানে গাল ধরতে পারে, তখন আবার এতটা কষ্টই বৃথা যাবে। এতটা তেল দিয়ে রান্না করা, বাটা ফাটা সেদ্ধ করা, মানে ওই একটা খেতে গিয়ে কত কিছু ওর পেছনে করতে হয় বলো তো, সেটাই বৃথা হয়ে যাবে যদি গলা ধরে। যদিও লেবু টেবু কেটে রেডি করা আছে, তবে না আজকের পাতাটা সত্যিই ভালো ছিল, আগের দিনের থেকেও ভালো, খেতেও ভালো হয়েছিল, বেশ ঝাল ঝাল হয়েছিল, আবার মানে গলা টলাও ধরেনি, কিছু হয়নি। তো মাছের মধ্যে মশলা দিলাম একটু আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে তো আমার বাটায় থাকে মশলাটা, মানে আদা রসুনের পেস্ট করাই থাকে, ওই জন্য লঙ্কার গুঁড়োটা একদম সামান্য পরিমাণে দিই। আর কয়েকটা পাকা লঙ্কা এমনি মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম, তো যাতে একটু ঝালটাও ভালো হয়। আর লঙ্কার গুঁড়োটা দিই শুধুমাত্র কালারের জন্য, ওতে তো আর ঝাল হয় না, আর কালারটাই হয়। আর কড়াইটা কিভাবে পুড়েছে দেখো, আসলে না আগের দিনকে ওই বেসিনের মধ্যে মেজেছি না, ভালো মাজা হয়নি কড়াইটা, কলে নিয়ে গেলে ভালো করে ডলে ডলে মাজলে ভালো হয়। তো ভালো মাজা না হলে দেখবে এরকম পরে যেই রান্না করা হয় তখন এরকম তেলের মধ্যে কিছু ভাজতে গেলেই পুড়ে যায়। আর যদিও আজকে ওই মাছ ভাজার সময় দেখলে না তেল প্রচণ্ড গরম হয়ে গেছিলো, কড়াই গরম হয়ে গেছিলো, ওই জন্য বোধহয় আরও পুড়ে গেছে।
যে এখন রান্না বান্না কমপ্লিট, এই যে পাতা বাটা আর হচ্ছে মাছের ঝোল, আর ডাল তো কালকে রয়েছে টক ডাল, আর এই যে ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কালকে একটু টক ডাল আর চাটনি রয়েছে। চলো স্নান করে নিই।
স্নান করে এসে বেরিয়ে দেখছি যে মানে যখন পুজো দিতে এসেছি এই ঘরে দেখছি ঝুড়ির মধ্যে একটা বড় মালা রয়েছে জবা ফুলের। আমি খেয়াল করিনি, সকালবেলা যখন বাজার দিতে এসেছে তখনই বোধহয় রেখেছে। আমি এই ঘরে আর আসা হয়নি, তো ঠাকুরের ওই জায়গাটা দেখাও হয়নি, আমি খেয়াল করিনি। তো মালাটা আজকে মঙ্গলবার, ও মঙ্গলবারে, হ্যাঁ মঙ্গলবারে তো পুজো টুজো হয়, শনিবার করেই আনা হয় বিশেষ করে জবা ফুলের মালা। আজকে তোমাদের দাদাভাই বোধহয় পেয়েছে বাজার করতে গিয়ে, তাই নিয়ে এসেছিলো, তাই সেটা ঠাকুরকে পরিয়ে দিলাম। আর আমি যখন স্নান করছি তখন তোমাদের দাদাভাই এসছে, এসে বলছে যে আমি হচ্ছে তোমার এখনও দেরি হবে, স্নান করবা তারপরে পুজো দেবা, আমার তো মেয়ে মানুষের একটু সময় লাগে, তারপরে স্নান করে ওঠার পরেও তো একটু মানে চুল টুল আঁচড়াতে হয়, সিঁদুর পরতে হয়, ময়েশ্চারাইজার মাখতে হয়, এসব করতে সময় লাগে তো। তাও তারপর তারপরে গিয়ে পুজো দেবো, তারপরে খেতে দেবো। তো ও বলছে আমি একাই নিয়ে খেয়ে নিচ্ছি, আমার খুব ঘুম পাচ্ছে। তাই বললাম ঠিক আছে তুমি খেয়ে ঘুমিয়ে ঘুমাতে লাগো, আমি তাহলে ধীরে সুস্থে ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর গাছেও বেশ অনেকগুলো কিন্তু ফুল ফুটেছিল আজকে দেখো।
তো ফ্রেন্ডস, এখন বাজে বিকেল চারটে পনেরো সতেরো, চারটে সতেরো বাজে। মাসি এসছে, আজকে অনেক দেরি করে এসছে, চারটের সময় সবে একটু শুয়েছিলাম তখন এসে ডাকলো। তো এখন ওই যে বাসন মাজছে কলে, মাঝে হয়েও গেছে, এই আসবে বোধহয়, তুলছে এখন, তুলে আনবে। আর বাইরে অসম্ভব মেঘ করেছে, সারাদিন যা রোদের তাপ ছিল, মানে সকালের দিকে ওই কাচাকুচি আমি করলাম না, যে এরকম মেঘ করেছিল তখন দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে কাচাকুচি করা হলো না। আর এখনও সারাদিন তো ভালোই বেশ রোদ গেল, গরমও ছিল প্রচণ্ড। এখন কি পরিমাণ মেঘ করেছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, এত ভালো লাগছে। তোমাদের দাদাভাই ওই ঘরে ঘুমাচ্ছে, আমি এই ঘরে বসে আছি কারণ দরজাটা খোলা রয়েছে, আর বিড়াল ঢুকে যায়, মাছ রয়েছে ঘরে, মানে মাছ রান্না করে রাখা রয়েছে, তো ওই ভয়তে আমি এখানেই বসে আছি, পাহারা দিচ্ছি। দেখো কি মেঘ করেছে, তো মাসির হয়ে গেছে, আসছে ঘরে, কি মেঘ করেছে আকাশে, আর মেঘ গুড়গুড়ও করছে বাইরে। গুড ইভিনিং, এখন সন্ধ্যে সাতটা বাজে আর সন্ধ্যে দিলাম, ঘরের সমস্ত দরজা জানলা খুলে দিলাম। বাইরে যে দুপুরবেলা বৃষ্টি হয়েছে, যে তখন বলছিলাম না মেঘলা করে এসছে, হালকা বৃষ্টি হয়েছে, আমি টেরই পাইনি। বাইরে তো জামা কাপড় মেলাই ছিল, তো যেমন ভেজা তেমনই ভেজাই রয়েছে, মনে হচ্ছে না খুব চপচপে ভেজা, শুধু উঠোনটা একটু দেখছি ভেজা ভেজা, মানে জল পড়েছে তার সেটাই বোঝা যাচ্ছে। তো বাইরেটা পুরো ঠান্ডা আবহাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা আমি সচরাচর জানলা খুলি না, তবুও এই ঘরের দুটো জানলাও খুলে দিলাম, সব ঘরের এইদিকের মানে সারা বাড়ির জানলাই খুলে দিয়েছি, যাতে বাইরের ঠান্ডা হাওয়াটা ঘরে এসে ঘরের গুমোট ভাবটা একটু কাটুক। ঘরের ভিতরে প্রচণ্ড গরম, বাইরেটা কি ভালো লাগছে এত, মানে কি বলবো। এই যে সন্ধে দিয়েছি, এই ঘরেরও জানলা টানলা সব খুলে দিলাম। এখন একটু চা করব, চা খাবো, খেয়ে তো ওই ঘরে বসবো আমি। এখন যতক্ষণ না চা খেয়ে ওই ঘরে যাচ্ছি ততক্ষণ ঘরের জানলাগুলো খোলা থাক, পরে এইগুলো বন্ধ করে দিয়ে যাবো। আশেপাশে আগান বাগান তো, জানলা খুলে রাখতেও ভয় করে রাতের বেলা। তো চলো আজকে তো একা একাই চা খাবো, কেউ নেই বাড়িতে। আর ভেবেছিলাম বিকেলবেলা একটু বেরোবো, ঘুরতে টুরতে বেরোবো ভাবলাম, তা আর বেরোনো হয়নি। মানে শুয়ে শুয়ে একটা সানডে সাসপেন্স শুনছিলাম, শুনতে শুনতে মানে ওতেই গল্পেরই মজে গেছি। এখনো হাফ শোনা হয়েছে, হাফ শোনা হয়নি। চা খেয়ে তারপরে শুনবো ওটা। তো চলো চায়ের বাটি খুঁজতে হবে, এই গামলার মেজে দিয়ে গেছে বাসনের মধ্যে তলায় পড়ে গেছে বোধহয় বাটিটা। ক্যামেরা অন করে খুঁজতে পারবো না, খুঁজে চা করে নিই তারপর আসছি।
দুপুরবেলা তো ওই আলিস্যি করে আর বেরোলাম না, ওই শুয়ে শুয়ে থেকে ফোন দেখতে দেখতে আর তো ঘুম হয়নি। তারপরে মাসি আসলো, ঘুম আর হয়নি সারা দুপুর থেকে আজকে। তারপরে আলিস্যি করে আর একটু বেরোলামও না। এখন মনে হচ্ছে বাইরের ওয়েদারটা এত সুন্দর হয়েছে, যদি একটু ঘুরতে যেতাম, একটু লং ড্রাইভে যেতাম, গিয়ে ওখান থেকে একটু বাপের বাড়ি ঘুরে আসতাম, তাহলে ভালো হতো। তা আর তো যাওয়া হয়নি, আর ভেবে লাভও নেই। এখন একা একা ঘরে বসে বোরিং হও আর হচ্ছে চা খাও। তো একা থাকতেও আমার ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। একা একা বসে ফোন দেখা, মানে গল্প শোনা, এগুলো ভালো লাগে বেশ।
তো এখন এই চা খেয়ে ওটাই করবো। আর একটা কাজ করতে হবে, চা খাওয়ার পরেই মনে করে ওটা করতে হবে, সেটা হচ্ছে মুদিখানার মালের লিস্ট করা। মানে ডাল টালগুলো কিচ্ছু বাড়িতে নেই। এবার যদি রান্না করার সময় তোমাদের দাদাভাইকে বলি ওই একটু করে ডাল, একটু করে চা, একটু করে চিনি এনে দাও, তাহলে দেবে এখনই আমাকে। তো সেই লিস্টটাই করতে বসবো এখন চা খেয়ে নিয়ে। তো গুড মর্নিং গাইস, কালকে রাত্রেবেলা ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ভুলে গেছিলাম আর শেষ করতে। তো এখন অনেক সকালবেলা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে আমার। আর আর কোনো কাজ এখনো হয়নি, ঘরের কাজ এখন করতে যাব, ঘরের বিছানা টিছানা চেঞ্জ করব আর কাচবো। রোজ দেখো এক গামলা রয়েছে না কতদিন ধরে, এগুলোও সব কাচবো, তো মানে বেছে বেছে রাখছি যেগুলো যেগুলো কাচবো সব এখন সার্ফে ভিজিয়ে তারপরে সব ঘরদোর পরিষ্কার করবো। আজকে একটু ঘরে ঝুল টুলও পড়েছে অনেক অনেক জায়গায়, সেগুলো ভাবছি পরিষ্কার টরিষ্কার করে বিছানার চাদর টাদর চেঞ্জ করে নেবো। আর আবার প্রচুর কাজ আছে, তো সেটা দেখতে গেলে কালকের ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। কালকে রাত্রে বসে বসে যে নেল পালিশও পরেছিলাম এই কালারটা। তো যাই হোক, চলো কালকের ভিডিওর অপেক্ষা করো, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।